বহরমপুর লোকসভার 51 ও 52 নম্বর বুথ বনোয়া বিধানসভার অন্তর্গত হরিমাটি গ্রামে কংগ্রেস এজেন্টকে বের করে দেওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের সংঘর্ষে ধুমধুমার কাণ্ড এই নয় এ বেঙ্গল পুলিশ हां আসে যায় সেটাই কিছু বেঙ্গল পুলিশ তাদের যাই মানে শাসক দলে যা অবস্থা সেই অবস্থায় কাজ করছে তারা তারা আবার কি করার আছে তারা তো শাসক দলের হিসাবেই কাজ করবে যে এখানে হরিমাটি গ্রামে তিনটে বুথ সেই বুথে তৃণমূলের সন্তরা শর্মা এক ধরনের প্রশাসন মিলেমিশে সেই বুথকে লুট করার চেষ্টা করছে এখানকার গ্রামবাসীরা সেই বুথকে রক্ষা করার জন্য তারা বুকে বুক দিয়ে লড়াই করছে কিন্তু এখানকার ওসি তিনি কার মদতে কিভাবে চলছে আমরা জানি না কিন্তু আমাদের নেতা অধিক চৌধুরীকে আমরা জানাচ্ছি আমরাও এখানে লড়াইয়ের ময়দানে থাকবো পেছিয়ে যাব না অভিযোগ করেছি আমরা আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি অভিযোগ বিভিন্ন গ্রাম সেই পুলিশ মদতে যে বুথ দখল করছে বিভিন্ন জায়গায় বড়োয়া বিভিন্ন প্রান্তে তৃণমূলরা তৃণমূলের হারমাত তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে বাংলা টুডে নাও